আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে দুপুর বারোটা বাজে, আজকে এখন দুটো দুপুর বারোটা বাজে। তো সাইদুলও কিছু কবুতর দিবে, ইনতাও কিছু কবুতর দিবে, আমিও কিছু কবুতর দেবো। তো এসব কি কবুতর ফ্লাই দিচ্ছি দেখাচ্ছি তোমার। তো প্রথমে ফ্লাই যাবে আমাদের নাপ্তা কোচিং মাদিটা, আর এদিক থেকে যাবে যে কালেকশন করা যে কবুতরটা নিয়ে এসেছিলাম, বেশি দিনকার না কবুতরটা, এই কবুতরটা মোটামুটি এখন দেশে হয়ে গেছে, সে গাছে বসছে যে কবুতরটা, ওই কবুতরটা। এই দুটো কবুতর এদিক থেকে যাবে। এদিক থেকে দেবো আমাদের এই এই নটটা, সবুজ সবুজ ছাতি সবুজ ফিলং নটটা, তিনটে কবুতর, তিনটে কবুতর দেবো ফ্লাইয়ে। তো ভিউয়ার্স, সব কবুতর উপর চলে গেছে, তোমাদের ক্যামেরায় জুম করে দেখাচ্ছি, কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না। এ হচ্ছে কবুতর আমাদের, আমার আর সাইদুলের কবুতর আছে এখানটার। ওই পাশের যে চাকলাটা আছে, এই চাকলাটা ইনতার। দুটো চাকলা এক জায়গায় হবে এখনই। এই যে কবুতর একদম দ্বীপে চলে গেছে, কবুতর আদলে আছে কবুতর এখন। জুম করে না দেখালে বোঝা যাবে না কবুতর। এগুলো হচ্ছে সাইদুলের ঝাঁক, আর এটা হচ্ছে ইনতা। ওই সাইদুলের কবুতরের সাথে আমার কবুতর আছে। এই হচ্ছে ইনতার চাকলাটা, জুম করে দেখাই তোমাদের। আর এই হচ্ছে সাইদুলের চাকলাটা, মানে এই সাইদুলের কবুতরের সাথে আমার কবুতর উঠছে। তো ভিউয়ার্স, কবুতর একদম দ্বীপে চলে গেছে, কবুতর আর দেখা যাচ্ছে না। সাইদুলের গুলো, আমারগুলো আর ইনতারগুলো কিছু কিছু দেখা যাচ্ছে। আমাদের দুজনের কবুতর একদম ঢেকে গেছে। আর চিলে কবুতর তাড়াচ্ছিল ভিউয়ার্স, চিলে কবুতর তাড়াচ্ছে কবুতর ধরার জন্য, দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে ইনতার কবুতরগুলো নেমে এসছে। আর আমাদের কবুতর আমাদের কবুতর একদম উপর চলে গেছে, কবুতর কোনো দেখাই যাচ্ছে না। আমি নিজেই দেখতে পাচ্ছি না, ক্যামেরা কি দেখতে হবে, জুম করছি তবুও কবুতর দেখা যাচ্ছে না ভিউয়ার।
ইন্তার কবুতর যে চিলে তাড়াচ্ছিল বলছিলাম, ইন্তা এখনই ফোন করেছিল। ইন্তার একটি কবুতরকে চিলে পুরো খাম করে দিচ্ছে, ফটোটা তোমাদের দেখাচ্ছি দেখো।
পুরো চিলে জাঙের কাজটা ফেলে দিয়েছে পায়ের কাছে। কবুতরটা চিলে তাড়াচ্ছিল, আমাদের চোখের সামনেই দেখলাম। তো ভিউয়ার্স, মোটামুটি কবুতর সবারই নেম পড়েছে। সাইদুলের দুটো উঠছে, আমার একটা উঠছে।
সবুজ সাথী নটটা চিরকুঠায় বসে আছে, আর এই এই যে কবুতরটা বসে পড়েছে। মোটামুটি এক ঘন্টা উড়া হলো। আর ওপরে আছে শুধু নাপ্তা কচিং মাদিটা, তোমাদের দেখাচ্ছি। এই যে তিনটে কবুতর আছে, সাইদুলের দুটো, আমার একটা আছে। ক্যামেরায় কথাটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না। এই যে কবুতর তিনটে, তিনটে কবুতর উঠছে। আর বাকবাকি যা আকাশে ছিল সব পরিষ্কার, কারোর কোনো কবুতর নাই। তো এই তিনটে দেখি কতক্ষণ উড়ে। সব কবুতর নেমে পড়েছে, যে দু তিনটে কবুতর উড়িয়েছিলাম। এই যে নাপ্তা মাদিটা, এই যে খয়ছাতিটা, সব নেমে পড়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.